ভেষজ চিকিৎসা বিদ্যার বিষয়ে কিছু।
তোমার আগ্রহ আছে? আচ্ছা, ভারতীয় যে প্রণালী, প্রণালীগুলোর পালস বিটটা যদি ধরতে পারা যায়, মানে নাড়ির স্পন্দন আর কি, সবের মূলটা আর কি যদি ধরতে পারা যায়, বা যতটা ধরতে পারা যায়, যেটুকু ধরতে পারা যায়, যে কোনো এই ধরনের বিদ্যার মধ্যে প্রবেশ করতে সুবিধে হয়, সহজ হয়। ভেষজ চিকিৎসার বিষয়টা ভালোভাবে কাজ করবে কখন? যখন আমি নিজের শরীরটাকে খানিকটা প্রকৃতির সাথে তাল রেখে চলতে দেবো আর কি। তাল রেখে চলার মধ্যে দুটো মূল বিষয়, ব্রহ্মচর্যের বিষয়টাকে যদি বাদ দিয়ে বলি ওটা তো আছেই, তাছাড়া যে যদি দুটো বিষয়, এগুলো জানো তোমরা, জল আর হাওয়া। শরীরের মধ্যে ম্যাক্সিমাম হলো জল, আর হাওয়া তো সর্বত্রই আছে, যার মাধ্যমে সব ব্যাপারগুলো হচ্ছে আর কি। হজম হওয়া থেকে শুরু করে মলমূত্র নিষ্কাশন থেকে শুরু করে সবই হাওয়ারই মাধ্যমে আর কি। জলের বিষয়টা যদি আমরা ঠিক বুঝি, জল কিভাবে খাওয়ার মৌলিক নিয়ম, আমরা যেটা গুরুকুলের ধারা অনুযায়ী সামান্য যেটুকু পেয়েছি অনেক, সামান্য যেটুকু মাথায় ধারণা আছে সেই হিসাবে বলি। বেসিক জিনিস হলো জলের চারটে জিনিস, এগুলো তোমরা ইউটিউবেও এখনও বিভিন্ন জায়গায় পাচ্ছি, দেখছি। গুরুকুলের ধারা অনুযায়ী ওই ওনার নামটা জানো তোমরা আশা করি, মারা গেছেন রাজীব দীক্ষিত বলে একজন হয়েছিলেন বিখ্যাত আর কি। তো সেইভাবে তো সেখানে জলের মূল নিয়ম উষাপান। উষাপান আগেই ছিল বর্ণনা। উষাপান মানে ভোরবেলা উঠে বাসি মুখে জল খাওয়ার বিষয়টা, আর জল কিভাবে খেতে হয় আসতে সেটা বলে দেওয়া হয়েছে। এর কারণটা হলো কি, অল্প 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 করে খেলে ওই লালা মিশ্রিত হয়ে বারবার বারবার ভেতরে গিয়ে ভেতরটাকে ধীরে ধীরে ওই অ্যাসিডিক টেন্ডেন্সিটাকে ধীরে ধীরে ক্ষারীয় করে দেয় আর কি। অম্লের প্রাধান্য ভেতরে থাকলে সেটা শরীরের পক্ষে সেভাবে অনুকূল নয়, পরিমাণ মতো সেটাকে এবার ক্ষার, লালার মধ্যে ক্ষার রয়েছে সামান্য, ওটা ধীরে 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 গিয়ে প্রচণ্ড অ্যাসিড হয়ে ধীরে ধীরে প্রায় ব্যালেন্সে নিয়ে আসে। ব্যালেন্সে নিয়ে আসলেই এবার পেটটা ঠিক হয়ে গেলে বাকি সমস্ত অসুবিধেগুলো যা কিছু আছে ওটা আস্তে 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 ওই মূলগুলো বদ্ধমূলের ব্যাপারটা এবার ঢিলে হয়ে যায়, আর নতুন অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনাটা কম হয়ে যায়। প্রারব্ধের হিসেবে যে অসুখ বিসুখ সেটার দিকে আমি বলছি না, সাধারণ শরীরের হিসেবে কথা বিষয়।
তো এই উষাপানের বিষয়টা, শৌচাদি পরিষ্কার যেন হয় তার জন্য যা করা, মলাসনটা বিশেষভাবে কাজ করে দেখা গেছে। সাধারণ যেমন পায়খানায় বসার যে ধরন সেটা মলাসন, জানেন আজকাল এর মধ্যেও দেখছি বিশেষ প্রচার ভালোই। আর খাবারের চট করে পরে পরেই জল না খাওয়া আর কি, এক ঢোক দু ঢোক গরম বা পরিস্থিতি অনুযায়ী খেয়ে গলাটাকে একটুখানি ভিজিয়ে নিলাম খাবারের পরে আর কি। তারপর মোটামুটি এক থেকে দেড় ঘন্টা পরে আস্তে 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 জল খেলাম, হাফ গ্লাস, এক গ্লাস, দেড় গ্লাস, দু গ্লাস, যার যেমন স্বাভাবিকভাবে। এটা হলো। আর ফ্রিজের জলটা শরীরের পক্ষে উপকারী নয়, প্রতিকূল। তার মূল কারণ হলো শরীরের যেটা বেসিক টেম্পারেচার তার থেকে অনেক নিচের টেম্পারেচার ওটা আর কি। এবার ওটা শরীরের মধ্যে দিলেই শরীররূপী যন্ত্রটাকে প্রচণ্ড পরিশ্রম করে এটাকে নিজের টেম্পারেচারে আনতে হয়, তখন অনেকটা এনার্জি লস হয়ে খানিকটা শরীরের স্নায়ুগুলো থিতিয়ে পড়ে আর কি। থিতিয়ে পড়ে মানে নেগেটিভভাবে আর কি। আবার ধীরে ধীরে ঠিক হয়, কিন্তু এনার্জিটা ওতে লেগে যায় বেশি এবং আনুষঙ্গিক কিছু অসুবিধা হয় আর কি। এটা আর জল আস্তে আস্তে করে খাওয়া, এটা উষাপান খাবারের দেড় ঘন্টা পরের ওটা আস্তে আস্তে করে হচ্ছে খাওয়া, আর ফ্রিজের জলটা না খাওয়া আর কি। গরম কোনো কিছু খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে জল বা ঠান্ডা কোনো কিছু না খাওয়া, এগুলো আর কি মূল। এমনকি এটাও দেখা গেছে কারো যদি কোমরে হাঁটুতে সমস্ত ব্যথা বেদনা, মোটামুটি বয়স পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি কম বেশি, খুব অল্প অল্প যেভাবে চা খাই না, এটা ট্রিটমেন্ট ব্যবস্থা আর কি, একটা চিকিৎসা পদ্ধতি, ঠিক সেইভাবে যদি সারাদিনে যখনই জল খাচ্ছেন সেইভাবে ঠিক যেমন ব্যথা বেদনা আছে, আট থেকে দশ দিনের মধ্যে দেখা যাচ্ছে তার মধ্যে পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে। বহু, যার জন্য বহু ওষুধ টষুধ ব্যবহার হয়েছে আর কি। তারপর দেখা যাচ্ছে ওইটাই মাস তিনেক টেনে দিলে তখন দেখা যাচ্ছে লক্ষণীয়ভাবে ফল দেখা যাচ্ছে। তার মূল কারণটা কি? মূল কারণটা হলো ইউরিক অ্যাসিড আর কিছুই না, এক্সট্রা কতগুলো অম্ল আর কি, অম্ল মানে টক তত্ত্ব আর কি, সেটারই নাম ইউরিক অ্যাসিড, গাঁটে গাঁটে ইত্যাদি ব্যাপারগুলো। এবার এখানে আমি যত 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 প্রত্যেকবারই লালাটাকে কাজে লাগাচ্ছি একটু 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 করে, এবার যে পরিমাণ ভেতরে রয়েছে ওই অম্ল ব্যাপারটা সেটাকে আস্তে করে ব্যালেন্স এনে দিলে এই ব্যাপারগুলো আস্তে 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 শরীরের নিয়মে ঠিক হয়ে যাচ্ছে। সেই জন্য দেখো নর্মালি বনের পশুরা আমাদের থেকে সুস্থ থাকে, তারা এর সাথে অনেকটা তাল থাকে, তো আমরা একটুখানি বেতালে চলে এসেছি। সবসময় দেখি যেমন গরু বা কুকুর তাদের ছানাদের কিছু হলে কেটে গেল, জিভ দিয়ে চেটে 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 চেটে, বেশিরভাগই ইনফেকশান টিনফেকশান হয় না কিছু আর কি, রেয়ার কিছু কেস বাদ দিলে বেশিরভাগই দেখা যায় ঠিক হয়ে যায় আর কি। তার কারণে এর মধ্যেই তো গুণ রয়ে আছে আর কি।
লালার মধ্যে আর কি। লালা লাগিয়ে শরীরের বিভিন্ন দাগ হয়তো কোনোভাবে যাচ্ছে না, গেলেও আবার নিয়ত লালা লাগানো, এদিকে জল রেগুলার খাওয়া, সেই দাগ আস্তে আস্তে পরিষ্কার হয়ে গেছে। আমি নিজেই চামড়ার মধ্যে এগুলো প্রয়োগ করে দেখেছি নিজেরই আর কি, কপাল টপাল এই সমস্ত দাগ টাগ বিভিন্ন রকম দীর্ঘদিন জলের ব্যাপার, এগুলো আস্তে আস্তে ওই ঘুম থেকে উঠে ওই বাসি লালাটা লাগিয়ে দিলাম, দু এক ঘন্টা পর যখন মুখ টুক ধুলাম, স্নান করলাম, তখন তো ধুয়ে দেয়, পরিষ্কার হয়ে গেল আর কি। এইসব আর কি একদম গোড়ার কথা আর কি। গোড়াগুলো যদি যখন আমরা নিজে করে করে দেখব তখন আগ্রহ বাড়বে, আগ্রহ বাড়লে যতটা জানা হলো জ্ঞান সেটার সাথে তারপরেরটা লিঙ্ক করতে পারবো। নাহলে কেবল ওই থিওরি ইউটিউব বা এদিক ওদিক থেকে ও এটা করলে এটা হয়, ওটা করলে এটা হয়, কিছুদিন পর সব ভুলে গেছি, তালগোল পাকিয়ে গেছে, কারণ ভেতরের সাথে তো লিঙ্ক নেই আর তার অনুশীলনও নেই। অনুশীলন হলে তখন প্রত্যক্ষ আর কি। এমন অদ্ভুত অদ্ভুত ব্যাপার আছে। পুরনো একজন মানুষ, ধরে নিলাম কোনো এক জায়গায় হয়তো পঞ্চাশ ষাট বছর থেকে আছেন, কোনো একটা বিশেষ ব্যাধিতে ভুগছেন, একই জায়গায় আছেন, এটা গুপ্তধারা থেকে জেনেছি, ততটুকুই বলছি যতটুকু। তো ওখানে দেখা গেছে বেশিরভাগ সময় সেই মানুষটার যে ব্যাধি, যার অসুখ বিসুখ যার ওষুধ টষুধ দিয়ে ঠিকঠাক হচ্ছে, তাই ঠিক তার ব্যাধির ওষুধ তার আশপাশে কোনো না কোনো জায়গায় আছে। সেই মানুষটা যদি সেখানকার স্থায়ী বাসিন্দা হন বহু বছরের আর কি, প্রকৃতিরই নিয়মে তার কাছাকাছি ওষুধ থাকবে আর কি। এবার চিনে নেওয়ার, যারা চেনেন তারা চিনতে পারবেন। রাজস্থানে বিভিন্ন জায়গায় মানুষজন এই প্রাকৃতিক ওষুধের উপরে মানে প্রজন্মের পর প্রজন্ম তারা এর উপরে নির্ভর করে আছেন আর কি। তারা উচ্চশিক্ষিত, জাগতিকভাবে কেউ দিল্লিতে উঁচু পোস্টে আছেন সরকারি, কেউ টিচার, কেউ কিছু কেউ কিছু। তা দেখেছেন ওইভাবে আচ্ছা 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 জল হাওয়ার বিষয়টা, আর এদিকে কিছু গাছগাছালি ঋতু অনুযায়ী এগুলো ব্যবহার করা, শরীরটাকে বেসিক সংযমের বিষয়টা রাখা। দেখা যাচ্ছে ডাক্তারের খরচ ফরচ কিছুই নেই সারা বছরে, ওই কখনো অ্যাক্সিডেন্ট হলো সেটাকে বাঁধার জন্য ব্যান্ডেজ, বা সেটাও টুকটাক হলে এদিক ওদিক থেকে আর কি। তো আমাদের অনেকেরই টেন্ডেন্সি হয়ে গেছে, আমরা তো চতুর্দিকে দেখি যেমন হাওয়া সেই হাওয়ায় বইতে থাকি আর কি। অ্যাভারেজ যেমন দেখি ওই কিছু হলো দৌড় মেডিকেল, আরে তার আশপাশেই তো আছে, আমার শরীরের মধ্যে কি ব্যাপারটা নেই, দেখি তো খুঁজি, যেখানে একান্ত জানি না সেখান তো বাধ্য হয়ে গেলাম, আলাদা ব্যাপার, কিন্তু ম্যাক্সিমাম জিনিস আশপাশ থেকেই করে ফেলতে পারি, এটা আর কি। যেমন করোনারই সময়, এই ছোটো মা বড় মাদেরই কথা বলছি আর কি, প্যারাসিটামল বিভিন্নভাবে ইয়ে হচ্ছে এদিকে ওদিকে। তখন ওরা বলছে যে প্যারাসিটামল এই সকালে খাচ্ছি, অন্য মানুষ আর কি যারা খাচ্ছেন আমার থেকে দুপুর বিকেলের পর আবার হয়ে যাচ্ছে, আবার জ্বর ইত্যাদি। তখন এই কাড়াগুলো, যেগুলো কাড়া আর কি, গুলঞ্চটা মূল, তার সাথে আরও কিছু মেশানো হতো, অন্যান্য ওই তুলসী টুলসী আদা টাদা তেজপাতা ইত্যাদি ইত্যাদি, যেমন জোটে আর কি, মূল গুলঞ্চ আর কি। ওটাকে দিনে দু তিনবার করে খাওয়ার পর তার বদলে একদম কমে গেল, আর জ্বর টর আর আসেই নি আর কি। অন্যান্যদের জ্বর টর হয়ে আছে, তারা কিন্তু ওষুধ খাচ্ছেন, আবার জ্বর হচ্ছে, ওষুধ খাচ্ছেন, অনেক দিন চললো, এখানে আর জ্বরই আসেনি আর কি।
এটা তো প্রত্যক্ষ আমরা দেখলাম নিজের আর কি। তো ওই জলের বিষয়টাকে পরিষ্কার করা, আর বিভিন্ন ব্যাধি, টুকটাক ব্যাধি শরীরে নিজেরা দেখেছি, শরীরে যেগুলো ওই গাঁট হয় না, ছোট্ট ছোট্ট টিউমার ফর্ম করার হয়, কেবল প্রাণায়ামের দ্বারা সেগুলোকে কমিয়ে দেওয়া গেছে আর কি। কিন্তু দীর্ঘ সময় প্রাণায়াম করতে হয় আর কি। স্বামী রামদেবজি যেটা প্রচার করেছেন অনুলোম বিলোম প্রাণায়াম, এটা সত্য আর কি। মানে দীর্ঘ সময় প্রাণায়ামের দ্বারা ভেতরের যে গাঁটগুলো কয়েক জায়গায়, ওগুলো করতে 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 যেদিন থেকে করা হলো দেখা যায় প্রায় মাস ছয়, কয়েক বছর আছে যেটা আর কি, মাস ছয় করতে করতে দেখা যায় আস্তে করে কড়া ব্যাপারটা তিন চার মাসের মধ্যে নরম হয়ে গেছে। তারপর আস্তে আস্তে কমতে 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 প্রায় নেই। তারপর চলতে তো অনেক পরে খেয়াল আর এখানে তো গাঁট ছিল নেই আর কি। বিশেষ পরিমাণ অক্সিজেন ইনহেল করা হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড এক্সেল মানে ছাড়া হচ্ছে, এটা যখনই করা হচ্ছে এই প্রসেস, পুরো শরীরের ভেতরটাই এনার্জেটিক হয়ে ওঠে অক্সিজেন বিশেষ হওয়ার। যেখানে যা কিছু অসুবিধা শরীরের স্নায়ুতন্ত্রই নিজেরই নিয়মে ওগুলোকে ঠিক করে নেয় আর কি। তো এগুলো একটু প্রয়াস সাধ্য আর কি, নিষ্ঠা সহকারে করা আর কি। তাহলে কোনো একটা ওষুধ খেয়ে এটাকে এদিক করছি, আর না হলে হলো না, চলো আর কিছু নেই, চলো এটাকে কেটে বাদ দিই। এবার কেটে বাদ দিলে তো ঠিক হলো না, আবার এখানে হয়ে গেল দু বছর পর, টেন্ডেন্সিটা তো ভেতরে আছে। আর যখনই এটা ধরে নিলাম লাগাতার চলছে আর কি, ধীরে ধীরে যেই দেখলাম যে হ্যাঁ আস্তে আস্তে এর ফল দেখা যায়, তার মানে ধরে গেছে ব্যাপারটা, চলতে কয়েক বছর পর দেখা যায় এবার প্রাণায়াম চলছে, আর সারা জীবনই হলো না আর কি, শরীরের নিয়মের দেহ হিসাবে বলছি আর কি। তো প্রথমে জলের বিষয়টা ইয়ে করে পেটটা যেন পরিষ্কার হয় এটা করে রাখা, আর প্রাণায়ামটাকে ভালো করে করা। অনুলোম বিলোম প্রাণায়ামটা সত্যিই খুবই উপকারী, স্বামী রামদেবজিকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে বিশেষভাবে ছড়িয়েছে। যতটা ভালো করে পারা যায় দেখে নেওয়া, ইউটিউবে তো এগুলো অ্যাভেলেবেল, ওনারটা বিশেষ করে দেখলে ভালো হয় আর কি। আরও অনেকেই হয়তো ভালো দিচ্ছেন, তো অত জানি না। আর কপাল ভাতি দুটো, এবার আনুষঙ্গিক ওগুলো দিলে কি পরে যদি যোগের কোনো বিশেষ ক্রিয়া দরকার হয় আরও কিছু, সেটা তখন বলতে পারবো আর কি, ওগুলো বেস আর কি। এই দুটোকে করা, জলের বিষয়গুলো, আর সময় শোয়া সময় ওঠা, এই ব্যাপারগুলো করলে তখন কি শরীরটা তৈরি হয়ে যাবে। এমন এমন আয়ুর্বেদ আচার্য আছেন, শুনলে বুঝ মানে এই নারীর বিষয়গুলো ইয়ে করা হয় আর কি। পালসবিট ডাক্তারে অ্যালোপ্যাথিতে পালসবিট বাট বাট মানে জাস্ট ওই কম্পনগুলো ধরা হয় আর কি, সেভেন্টি ফাইভ টু এইট্টি বা সেভেন্টি টু এইট্টি অ্যাপ্রক্স যেটাই হয়। এখানে আবার এর মধ্যে তিনটে ফিলিংস আছে আর কি আয়ুর্বেদে, বাত পিত্ত কফের তিনটে ডিফারেন্ট টাইপের স্পন্দন এর মধ্যেই ফিল করতে হয়, কিন্তু অ্যালোপ্যাথিতে কেবল একটাই স্পন্দন আর কি। সূক্ষ্মতা দেখো, ওই একটা স্পন্দনকে আবার তার সূক্ষ্মতা থেকে তিনটে হয়ে গেছে এর মধ্যে ভাগ আর কি। সেগুলো ধরে কোথায় ওটার সাথে কানেক্টেড, কোথায় সুবিধা অসুবিধা, মানে গভীর যারা আরও করেছেন আচার্য তাদের কথা বলছি আর কি।
কি খাওয়া হয়েছে সেটা না জিজ্ঞেস করেই বলে দিচ্ছেন, কোনো রকম পরীক্ষার দরকার নেই, একদমই মোটামুটি এটা বলে। আরও আশ্চর্যের ব্যাপার, এটা শোনা কথা, পরে এখন যেটা বলছি কী খাওয়া হয়েছে ওটা তো আছেনই মানুষ, তিরিশ চল্লিশ দিন আগে কি খেয়েছেন সেটাও বলে দিচ্ছেন আর কি সেই মানুষ। তারপরে শুনলে আশ্চর্য হবে, এটা সত্যি ঘটনা, গল্প কথা নয়। মানে পারফেকশান এমনই, মনে করো তোমার সাথে এ মেশে, তুমি এক আয়ুর্বেদ আচার্যের কাছে যাও, তিনি অনেক বৃদ্ধ আর কি, এখন আর প্রফেশনালি দেখেন না, কিন্তু ওইটাই তার জীবন ছিল আর কি, ওইটি সাধনার মতো আর কি। কিন্তু এর কথা তোমার কাছে দু চারবার শুনেছে আর কি, এর কথা আর কি, আর তুমি ওনার কাছে নিয়মিত কয়েক বছর যাচ্ছ আর কি। একটা সময় এর শরীরের কি স্থিতি সেটা তোমাকে বলে দিলেন আর কি স্নায়ুতন্ত্রের, পরে একে এসে পরীক্ষা করে দেখালো যে সত্যি সত্যি তাই আর কি। মানে তুমি দীর্ঘদিন এর সঙ্গ করতে করতে এর একটা হালকা ভাব তোমার মধ্যে পড়েছে, সেইটাকে পয়েন্ট আউট করে নিয়ে সেটা দিয়ে রিসার্চ করে গভীরে ঢুকে গিয়ে এর ভেতরে স্নায়ুতন্ত্রের স্থিতি না দেখে বলে দিয়েছেন আর কি। একটা তো যোগের ভেতরে ডুব দিয়ে গিয়ে কারো মন বা শরীরের মধ্যে ঢুকে গিয়ে সেটা একটা দিক, সেই দিকে বলছি না, এটা আয়ুর্বেদের দৃষ্টিতে আর কি। এইরকম সূক্ষ্মতা হতে পারে আর কি, অদ্ভুত ব্যাপার আর কি, শুনলে অবিশ্বাস্য লাগতে পারে, কিন্তু ঘটনা আছে এরকম আর কি। যেমন অনেক জিনিস এগুলো এখানে রেকর্ড হচ্ছে হয়তো বিষয়গুলো, মানে পারদকে আমরা জানি তরল ধাতু বলতে গেলে বিজ্ঞানে তোমরা পড়েছো পারদ, মার্কারি বলা হচ্ছে আর কি, পারদ, পাড়া। এবার পারদকে সাধারণত সলিড করা যায় না, এটাই তো জানি সাধারণভাবে তরল ধাতু, কিন্তু বিশেষ পদ্ধতিতে পারদকেও সলিড করা যায় আর কি। এরকম মানুষ আছেন যাদের কাছে থাকার অল্প স্বল্প থাকার সুযোগ হয়েছে, মানে সাধু আর কি, এখন শেষের দিকে বয়স আর কি, রাজস্থানি। কোনো একটা বিশেষ জিনিস তৈরির জন্য ওই বিষয়টা লাগে আর কি, বিশেষ মানে জাগতিকভাবে মহামূল্যবান জিনিস, সবাই জানে, এখানে ওইটা প্রসঙ্গ আনছি না আর কি, যেগুলো মাটির নিচ থেকে তুলে বের করতে হয়, সেই ক্ষেত্রে ওই পারদকে সলিড ফর্মে আনার পর বিশেষ পদ্ধতি আছে, ওই পদ্ধতি ধরে করলে সেই বিষয়গুলো তৈরি হয় এবং প্র্যাকটিক্যালি আর কি এরকম আশপাশে কিছু। তো যাই হোক, এটা বলার উদ্দেশ্য হলো আমরা এখন বিজ্ঞানের ফ্রেম ধরে যতটুকু জানছি সেটাই সব কথা নয়, তার আশপাশে অনেক কথা আছে যেগুলো আমরা জানি না আর কি, এইটুকুই আর কি। তো ওই জলের বিষয়টা তুমি খুব খুঁটিনাটিভাবে ধরো আর বায়ুর বিষয়টা ধরো, এই দুটো যখন শরীরে যথাযথ সুন্দরভাবে তাল নিয়ে নেবে, শরীর নিয়ে নেবে ব্যাপারটাকে আর কি, ইন্টেলেকচুয়ালি করা করে লাভ নেই, শরীর যেই নিয়ে নেবে তখন আস্তে আস্তে কোন গাছগাছালি কোন সময় কিভাবে কতটা অনুপাতে ব্যবহার, সেই হিন্টসগুলো দিতে আমার সুবিধা হবে, যেটুকু আমার জানার মধ্যে আছে।
এটা পরিষ্কার হলো তো? এটা হলে প্রপার ধাপ আর কি। যদি আমাকে বলো তাহলে আমার মনে হয় এইভাবে করলে নিজেরও ভালো হবে এবং তোমাকে কেন্দ্র করে অন্য জায়গায়ও ভালো হতে পারবে আর কি।
সাধারণত গ্যাসের সমস্যাটা গত এক দেড় বছর থেকে নেই। জলের ঠিকঠাক খাওয়া হয়, যেটা আপনি বললেন যে চুমুক দিয়ে খাওয়া, ওই বিষয়টা ছিল না।
হ্যাঁ, আচ্ছা,
আর প্রাণায়াম মানে ঠিক মন বসে না, রোজ করা হয় না সময় মতো,
হুম,
এই অসুবিধাগুলো আছে।
এই জায়গাটায় বলি আর কি, মানে অসুবিধেকে আমি যত বেশি অসুবিধে হিসেবে গ্র্যান্ড করব, মানে কনসিডার করে নেব, গ্রহণ করে নেব, ওই অসুবিধাটাই মাথায় মূল জোরালো হয়ে যাবে আর কি। যখনই আমি সাধারণ জায়গা থেকে কিছু বিশেষ বিদ্যার মধ্যে যেতে চাইছি, ধরে নিলাম গাছগাছালির এটা, তখনই তো আমাকে বুঝতে হবে, তার মানে আমাকে সাধারণ ভালো লাগা বা না লাগা, মন বসা বা না বসা, ওইভাবে যদি আমি নিজের জীবনকে তৈরি করি তাহলে এই দিকের দরজা আমার জন্য খুলবে না। যদিও বা খোলে, সেটা ওই ইউটিউব দেখে করা যেমন মানুষজন সেরকম টাইপের, তার পেছনে কোনো ডেপথ থাকবে না, গভীরতা থাকবে না আর কি। তাহলে আমাকে ডিসিশান নিতে হবে যে মন বসে বা বসে না, এই হালকা লেভেলটাকে আমি স্বীকার করে নিয়ে এইভাবেই কাটিয়ে দেবো, নাকি না মন বসানোর জন্য যা যা করণীয় আমি তাই করব। অর্থাৎ নিজের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে, না না আমার এটা তো বেসিক রিকোয়ারমেন্ট, মন বসে না বলে তো হবে না, আমাকে লাগতে হবে আর কি। মনে করো কোনো একজন গৃহের কর্তা আর কি, তার দুটো সন্তান, স্ত্রী, এবার ঘরে চাল নেই, দুদিন পর শেষ হয়ে যাবে, আর সন্তানের জন্য আমাকে আনতে হবে, কালকে আমি যদি চাকরি না পাই হয়তো মুটে মজদুরি করে আনবো, নাহলে তো এরা খেতে পারবে না, আমরা খেতে পারবো না, মারা যাবে। ওইটা যেমন বেসিক রিকোয়ারমেন্ট, মৌলিক চাহিদার হিসেবে, ওই ফিলিংসটা আমাকে আনতে হবে আর কি। কেন এগুলো তো কতগুলো মনের অবস্থা আর কি, মন বসা না বসা এগুলো কতগুলো মনের ভাব, ওগুলোকে গুরুত্ব না দিয়ে যারা এগিয়ে চলে যান তারা আস্তে আস্তে ওই স্তর থেকে উপরে উঠে যান আর কি। এটাই নিয়ম আর কি, একদম সাদামাটা কথা আর কি। দীর্ঘদিন যদি ওগুলোকে ইগনোর করো আর গভীর থেকে গভীর স্তরে ঢুকে যাও এবং অভ্যাস করতে থাকো, আস্তে আস্তে ওইগুলো তোমার নিয়ন্ত্রণে হয়ে যাবে। মানে কথার কথা না, আসলেই নিয়ন্ত্রণে হয়ে যায় আর কি, এইটাই নিয়ম আর কি। জলের ব্যাপারটা ভালো, আর প্রাণায়ামের বিষয়গুলো অল্প হলেও কিছু সময় করে করা আর কি। যদি দশ মিনিটও দাঁড়া যায়, মানে নিট দশ মিনিট আর কি, আগে পরে আর কোনো ব্রেক নেই, মোবাইল টোবাইল দরকার ওই সময় বন্ধ, সাইলেন্ট, একদম গভীরভাবে হয়তো ধরে নাও অনুলোম বিলোম পাঁচ মিনিট ছ মিনিট করলে, আর এটা তিন চার মিনিট ভালো করে আর কি করে চুপচাপ শান্তভাবে দশ পনেরোটা ভালো করে নাম করে শান্ত প্রণাম করে উঠি, আর তারপরে অন্য গভীরের সাথে যুক্ত করে যেটাই শিখবে সেই বিদ্যাটা কাজের হবে আর কি, নাহলে উপর উপর ভাষা ভাষা ব্যাপারগুলো দাঁড়াবে আর কি।
আমাদের ওখানে যুদ্ধের বিষয়ে, যুদ্ধবিদ্যার শিক্ষার জন্য আসলে তখনও সেই ব্রহ্মচর্যের বিষয়। তার কারণ কি, মনে দৃঢ়তা আসবে না তো না হলে। একটা কথার কথা, পড়াশোনা ওখানে পড়তে আসতো, প্রথমে তার মনটাকে নিয়ে বিভিন্নভাবে এদিক ওদিক খেলানো হচ্ছে পাখির মতো আর কি। করতে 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 ছ মাস পর যখন মনটা খানিকটা সে আন্তরিক হতে হবে, যেই ধরা পড়লো তখন তাকে বিদ্যা দিতে আর বেশি সময় লাগছে না আর কি। ওই আগের প্রস্তুতিটাই মেইন আর কি যে কোনো ক্ষেত্রে। তো সেইটা আর কি একটু ধরে করলে দেখবে যে আস্তে আস্তে ওতে ইন্টারেস্ট পাবে আর কি।